Like comment করতে হবে না, কথাগুলো শুনে যাও। একজন বিবাহিত মেয়েকে যদি তুমি হাসি খুশি দেখতে পাও, তবে বুঝে নিও তার পেছনে একজন যত্নশীল স্বামীর অবদান রয়েছে। ধনীরা যখন ডাকাতি করে তখন তাকে ব্যবসা বলে, গরিবরা যখন তা ফিরে পেতে লড়াই করে তখন তাকে বিশৃঙ্খলা বলে। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তাই জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু সময় তোমার থেকে বেশি শক্তিশালী। মানুষকে বোকা বানানোর খেলা পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর খেলা। যে যত বেশি মানুষকে বোকা বানিয়ে রাখতে পারে, সে তত বেশি সার্থক খেলোয়াড় হিসেবে স্বীকৃতি পায়। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনো ভালোবাসতে পারে না। মানুষের মিথ্যা বলার ধরন এখন পাল্টে গেছে। চোখ মুখ দেখে একটুও বোঝার উপায় নেই কোনটা মিথ্যা বলছে আর কোনটা সত্যি বলছে। ভুল মানুষ মাত্রই হতে পারে। ভুল করাটা দোষের কিছু নয়, দোষের হলো ভুলটা ভুল বোঝার পরও নিজেকে না শোধরানো। মানুষ সবাই স্বাধীন চায়, স্বাধীনভাবে বাঁচতে চায়, অথচ প্রত্যেকটা মানুষ কোনো না কোনো ক্ষেত্রে কারো অধিকারে বেঁচে আছে। মানুষকে খুশি করার ইচ্ছেটা তোমার জীবনে একদিন অনেক বড় ডিপ্রেশনের কারণ হয়ে দাঁড়াবে। শাশুড়ি মায়ের মতো হতে পারে, কিন্তু মা হতে পারে না। কেন জানো? কারণ মা মনে করে আমি যা কষ্ট সহ্য করছি তা যেন আমার মেয়েকে সহ্য করতে না হয়। আর শাশুড়ি মনে করে আমি যা সহ্য করেছি তা আমার বউ কেন সহ্য করতে পারবে না। যদি তোমার শত্রুর সাথে তোমার বন্ধুকে উঠা বসা করতে দেখো, তবে মনে রেখো এরা দুজনেই তোমার শত্রু, একজন প্রকাশ্য, অন্যজন গোপনে। জীবন নিয়ে আমরা যতই স্বপ্ন দেখি না কেন, বাস্তবে তাই ঘটে যা আমাদের লেখা ভাগ্যে ছিল। ভালোবাসা ভালো না থাকতে দিলে প্রত্যাশা কমাতে থাকে।
এটা একদিনে হবে না, সময় লাগবে। তবে শুরুটা কারো, এতে আর কিছু হোক বা না হোক, অত্যন্ত শান্তি নষ্ট হবে না। শান্তির কাছে ভালোবাসা খুবই তুচ্ছ জিনিস। এই পৃথিবীতে প্রথম ও শেষ ঠিকানা। এটাই তো হলো শান্তি। হৃদয় ও মস্তিষ্কের মাঝে যখন দ্বন্দ্ব জাগে, তখন তুমি হৃদয়কে বেছে নিও, কারণ বুদ্ধিমান মানুষ তার বুদ্ধিতে ভালো করতে পারে, আবার খারাপও করতে পারে, কিন্তু একজন হৃদয়বান মানুষ কেবল ভালোই করবে। ধৈর্য মানে শুধু বসে বসে অপেক্ষা করা নয়, ধৈর্য মানে ভবিষ্যৎকে দেখতে পাওয়া। ধৈর্য মানে কাঁটার দিকে তাকিয়ে থেকেও গোলাপকে দেখা, রাতের অন্ধকারের দিকে তাকিয়েও দিনের আলোকে দেখা। আমিও হিসাব রাখি, তবে কে কতটুকু ভালোবাসে সেটার, কে কতটুকু ঘৃণা করলো তার হিসাব আমি রাখবো না, কারণ আমার হয়ে সময় তার প্রতি উত্তর দিয়ে দেবে। ঠকে গেলে আফসোসের কিছুই নেই, কারণ ঠকার জন্য নিজের মধ্যে অনেক গুণ থাকা লাগে। যেমন নিষ্পাপ চিন্তাভাবনার মানুষ হওয়া লাগে, ভালো মনের মানুষ হওয়া লাগে, মন থেকে ভালোবাসতে আর বিশ্বাস করতে জানা লাগে। আর ঠকানোর জন্য শুধু অমানুষ হলেই যথেষ্ট। বন্ধুরা, আমি সুচিত্রা। তো আজকের এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করবে আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা নতুন বন্ধুরা এখন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ দেরি না করে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।